এটা আছে না বউ খেলা দেখে জায়গা খে এরা তো ওষুধ দিছে না।
আরে পরিশ্রমটা কম হইতেছে না।
বিশাল পরিশ্রম। হ্যাঁ
সিনার গিটারে
এটা হলো বিরাট পরিশ্রম। এটা আবার নিয়ে হয়েছিল বাস করে খোয়া গায় চারটিখানি ব্যাপার নাই। এর বা হ্যাঁ হ্যাঁ বিশাল কষ্ট গো।
টেহাটা খাবো বাংলা খাইতো না, হালাল করে খাইতেছে।
হালাল করে হইতেছে এটাই নিজের বাস করে দিলে ওটা সমস্যা নাই। দিয়ে গেলা দাও
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবাজি, খেলাটা কি খারাপ হয়েছে?
সে হয়েছে, সে হয়েছে, ভালো লাগছে।
ওকে, ধন্যবাদ। তবে আরেকটি ছোট্ট খেলা আপনাদের মাঝে, অভদ্র একটি খেলা, এই খেলাটাই শুরু করলাম।
গাঁথা করছে কে?
খেলা সবাই লক্ষ্য করে দেখেন যে যেমন এই খেলাটা আসলে অভদ্র খেলা।
বাড়ি আমার অ্যাক্সিডেন্টে
এই রুটিটা আমি আপনাদের এতগুলো দর্শক যদি রাইখা যদি আমি এই রুটিটা খাই, আসলে এটা কিন্তু ঠিক না। যে থাক, যেহেতু খেলার উদ্যোগে আমি এই রুটিটা খাই, কারণ নারিকেল ছোলাইতে বেলা যদি দাঁত ভেঙে যায় পরে এই রুটিও খাওয়া যাবে না।
তোরা তো নরনি, তোরা তো নরনি গেল বিরুদ্ধে আসে তুই, তোরা তো নরনি কেন কে?
লুডুস।
তবে এই রুটিটা থাকবে মাথায়, আমি হাত দিয়ে ধরা ছাড়া কিভাবে খাই লক্ষ্য করে দেখেন, শুধু শরীরের দ্বারাতে। এরপরে নারিকেল ছোলাবো, দর্শক কেউ যাবেন না দয়া করে। আর যারা দূর দূরান্ত রয়েছেন তাড়াতাড়ি চলে আসুন, অত্যন্ত খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
গুন্দনি ফসা রুটি নইছে।
মাথা থুয়ে হাত দিয়ে ধরা ছাড়া।
মাথা খেয়ে আর আর না রে।
তবে যাক, শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রেডি? পুরা মনে এত জ্বালা কেমন করে সই প্রাণের দয়াল, প্রেম শিখাইয়া তুমি রইলা কই। আস্তে, বেশি গান গাইলে রুটি ফিরে যাবো।
উল্টা পাল্টা করে মাইরে দেন স্যার।
মাথাও যেতানি রুটি হয় তানি।
যাক আল্লাহ ভরসা, এই রুটি শেষ ছানা ছানলাম, যদি বইরা যায় কিছু করার নাই। বাবা বুঝতে পারলে এইটাই সার্কেস খেলা, যারা ওই হাতের ক্যাপাসিটি দেখায় এটা কিন্তু সার্কেস নয়।
শান্তি দান আছে আস্তে আস্তে বুঝো না কে টেকনিক খাটাইতেছে।
এত বকর বকর করেন কে? একটা আইনা দেনছে।
একটা আইনা দেখান।
রিপন বাইরে দিলে তো নাই গিয়া।
পুরাপুরি এক বছর বাবা ট্রেনিং দিছি এই রুটির খেলা, বেকারি লন্তে যে রুটি খাইছি অগণিত। সাইড দিয়েই তো আবো, সাইড দিয়ে নাইলে নাও বাঁচবো।
না সাইড দে নাই। রিপন ভাই তুমি তার আগে দেখাই লাও।
ভিডিও ক্যামেরা দাঁড়াল দাঁড়াল ভিডিও।
ঠিক আছে, একবারে মুখ ওহন তো খাই এলবো, ওহন তো খাই এলবো রিপন ভাই তোমার থেকে।
ভাই গিয়া খা ভাই, গিয়া খা ভাই, খাইস না ভাই, খাইস না ভাই, রুটিটা গিয়া খা রে ভাই।
শেষ করে গেছে, করে গেছে।
আবা আবা
রিপন ভাই না আমার সেটা জায়গা নাই, জায়গা খালি করতেছে।
বাবা ধাক্কাইতেছে কে?
রুটি খাইতেছন না খেয়ার খাইতেছন গো?
কইতাছে রুডি খাইতেছ না খেয়ার খাইতেছ?
ভাই রে গিয়া খা রে ভাই,
ওই সেদিন বেটাইছ না খাও
পানি দাও গো,
হোক না রুটি বুঝো না কে।
যাও।
হুম
হ্যাঁ, হাত ধরা ধরে স্যার খাইতে হয়েছে নাগে।
আনদে আনতাম কি হ্যাঁ আজ ওই
না এটা যে এক মিনিটে দুইটা ষোলো হাজার বলছে আমার আন্টি কইছেন আনার খানা এক মিনিটে নারকেল ছোলাই দিব। এটা নাম আনার খানা, আনার আনার জাপসা জাপসা দেয়। বাবা
আরে তোর খাওন দিকে তোমার খাওন হইতেছে খালি।
ঝুমকই যাচ্ছে।
দে রে ভাই, একটু দে ভাই, একখানি খাইস না ভাই,
আচ্ছা রব, আচ্ছা রব বেটা।
একখানি খাইস না ভাই।
ভাই তালি দেন, তালি দেন,
পাইতাম না, পাইতাম না।
তালি দেন ভাই, তালি দেন।
মাদার চোদ। ওই
যাক, আমি বলেছিলাম যে বাবা কয়টা নারিকেল কয় মিনিটে ছোলাবো বলেছিলাম,
দুইটা এক মিনিটে
তবে যা বলেছি সব সত্যই বলেছি। এক মিনিটে দুটি নারিকেল দেখেন আপনাদের মাঝে কিভাবে ছোলাই।
সুলাইন
আল্লাহ মালিক ভরসা। একটা ভাই, my dear uncle, what time is it now, একটু ঘড়ির টাইমটা লক্ষ্য করেন।
মোছমা
একবারে টাইম ধরে একটু দেখুন, আজকে খেলা তো মেলাই দেখলেন, আজকে দেখুন আমি আপনাদের মাঝে বলেছি এক মিনিটে ছোলাবো, আমি কিন্তু এক মিনিটে ছোলাবো না, ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডে ছুলাইয়া ক্লিয়ার দিব।
ইনশাল্লাহ।
দেখুন কি ভাই করে।
হ্যাঁ তাহলে নারকেলের কোম্পানিতে নুন লাগছিল।
তবে যাক, একটু লক্ষ্য করে দেখেন।
পরে জুম করান যাবো বুঝছস কম্পিউটার নিয়া। হ্যাঁ
তবে এই খেলাটা আসলে দেখবেন যে কেউ কিন্তু পিছন দিকে যাবেন না, পিছন দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে দুটি নারিকেল ছোলানি ক্লিয়ার। তবে নারিকেল গুলো কোনো বাবাজি হাতে নিয়ে দেখবেন,
আর দেখতাম না, ওটি দেখা হয়ে গেছে।
যদি মনে চায় একটু দেখতে পারেন, যদি কোনো ফাটা ফোড়া থাকে বলবেন যে নারিকেল কি করা ছিল।
নাইরল চাকান না গালা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখেন নারিকেলটি ভালোভাবে হাতে নিয়ে দেখেন কোনো ফাটা ফোড়া আছে নাকি।
ই ফর্ম ই ফর্ম
বাড়ি দেন নারিকেলে, নারিকেলে বাড়ি লাগান।
কার কাছে দিচ্ছে ওটা? ওটা কার কাছে দিচ্ছে?
এই
আর কি দেখবেন আপনি করে এই বাজার দিয়ে কিনছি আজকে।
আগর সুসাইডে মিললে মারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই এদিকে লক্ষ্য করবেন, একটু সেকেন্ডটা ধরে নেবেন। ও বাবা, নারিকেল ঠিক আছে।
তবে যাক, আপনারা কেউ কিছু বলবেন না, আর কেউ দিবেন না। আজকে আমার এই চক্ষু চিকিৎসার জন্য এমন কোন বাবাজি আছেন আমাকে একশত টাকা ভিক্ষা দেওয়ার মতো, মানে আমাকে সাহায্য দেওয়ার মতো আছেন? কত টাকা কতভাবে আপনারা দিয়ে মানুষকে দেন, আর কত টাকা কতভাবে ব্যবসায় লস হয়ে যায়, কত কিছু হয়ে যায়। আমার এই চোখের জন্য একশত টাকা কেউ দিবেন? একটা ব্যক্তি বলেন কত টাকা কতভাবে বাবা যায়। অনেককে আল্লাহ পাক ধন সম্পত্তি দিয়েছে, আমার মতো ছেলে তো অনেকের স্কুল কলেজে লেখাপড়া করে, সেই বাবাজি আমাকে একশত টাকা দেন। এই ইয়ে যাও,
ওই যে দিছে দিছে
আপনার নামটা কি একটু বলেন? মোহাম্মদ আলমগীর ভাই আমার এই চোখের জন্য আমাকে একশত টাকা দিয়েছে, এই জন্য সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো কোনো বাবাজি একশো টাকা দিবেন আমার এই চোখের জন্য? কালেকশন দিয়ে কি করবো? কালেকশন পরে মাইসে দিলে দিব, না দিলে না দিব। এই দশটি বিশটি করে তুললে কালেকশন হতো না। যদি দুই চারজন দেন তাহলে এটা আমি সাহায্য হিসাবে আপনাদের কাছে নিয়ে গেলাম। এই যাও, এই যাও।
বেঁকে দিব, সবাই দিব।
সবাই আপনার নামটা একটু বলেন। মোহাম্মদ জমশের আলী আমাকে একশো টাকা দিয়েছে চোখের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা রাব্বুল আলামিন তুমি পূরণ করিয়ে দিও। তার মা বাবা যদি বেঁচে থাকে দুনিয়ায় তাহলে তাদেরকে নেক হায়াত বাড়িয়ে দিও। তার তার সংসারের সকল সয় সম্পত্তির প্রতি আল্লাহ তুমি মহব্বত রাখিও। আর কোনো বাবাজি আছেন দেওয়ার মতো এরকম একশো টাকা আমাকে সাহায্য আমার এই চোখের জন্য?
আছে, এই ফোন আছে, এই ফোনে
হ্যাঁ তাহলে
এই ফোনে আছে।
কইরা নাও। আমি জানি এটা তোমার একটা কামড় দিয়ে দেখছি। আমাদের এইটুকু দিয়ে গেলে এক জিবি হয়ে যায়।
ওই টিভিটা ক্যামেরা সামনে ডাইছো উমরা সাইডে ওই সাইড উনো কা ওই যে উড়ে উড়ে ওই সামনে ওটার মধ্যে সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা আবো না।
কোনটা মধ্যে এটা মধ্যে
ও না, কোন ক্যামেরা সামনে ক্যামেরা হতো।
তুই কি ক্যামেরা অন করছস? আল্লাহ, বারো মিনিট ধরে হইতাস।
তবে আপনারা কেউ কথা বলবেন না, আমি যা বলেছি আমার জবানে তাই ঠিক থাকবে। এক মিনিট টাইমের উর্বে যাবার দিতাম না, নিজেই চলাম ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডে ছুড়ে ক্লিয়ার দিব। সেকেন্ড দেওয়ার সাথে সাথে এক দুই তিন বলবেন একটা ব্যক্তি। তাই দিয়ে দাঁত কি খাই।
দাঁত সাফ করে নিতে সাফ হল সাফ করে নিল। তাকে তো ছোট না, একটু একটু বড় কথা আছে। এ তেল ছুড়ে দিছিস। Fire service Monir, Monir fire সার্ভিসের খবর দে।
দেউঢালা দেউঢালা।
আবার তালি হয়ে যাক। আরে আবার তালি হোক।
নাইকেলটা পরে নিয়ে মন করতে। হ্যাঁ না না স্বাধীন নাইকেল দুটো নিয়ে গিয়া বিশটা দিমু। মামু দে দাও, বিশটা দিমু, বিশটা। আমি করবো কে মামু একটা দাও। কোন যাও কেন দা দাও না কেন? খেলা শেষ,
খেলা আছে, কেউ যাবেন না।
খেলা সারো গাত আমাদের মাথা ঢুকাবো
খেলা হবে শুরু।
সবাই মিলা, সবাই মিলা, সবাই মিলা।
তার আগে
উঠে যাক, আল্লাহ মালিক ভরসা। খেলা শুরু হয়ে গেল, আপনারা কেউ কথা বলবেন না। দেখেন কি খেলা আপনাদের মাঝে আবার শুরু হয়ে গেল। আমি এই খেলাগুলি শেখার সময় আমার উস্তাদ বলেছিল যে তুই যদি এই খেলা দেখাস তোর দুইটা ঠ্যাং কান্দ করে নিয়ে হাইটা যাইতে হবে। শুধু আমি এই দুইটা ঠ্যাং কান্দ করে নিয়ে হাইটা যাইতে আমার এই ট্রেনিংটা দিয়েছি বাবা নয় মাসে। তবে আমি দুইটা ঠ্যাং কিভাবে কান্দের উপরে উঠাইছি বাবা, আপনারা কি দেখবেন তো নাকি? তবে দেখাইয়া তো এই গাড়ি জীবিত মানুষের মাথা একবারে।
কার কার মোবাইলে দেখো দাও।
তবে উস্তাদ যখন বলেছিল, বলার সঙ্গে সঙ্গে এইভাবে দুইটা ঠ্যাং কাঁধের উপর উঠাইছিলাম, এক ঠ্যাং উঠাইছিলাম এইভাবে, আরেক ঠ্যাং উস্তাদ বলেছিল যে তোমার ঠ্যাঙ্গে ধরা যাবে না, ওই ঠ্যাং ধরা ছাড়া উঠাইতে হবে, শুধু তোমার বাম ঠ্যাং।
জালা আপনি আড়ুন কেমনে?
তবে উস্তাদ বলার সঙ্গে সঙ্গে আমি হাইটাও গেছিলাম এইভাবে, একটা তালি হয়ে যাক।
আরে আইনা বেরে করতাছুন নাকি? বেরে করবো কেমনে? মায়ের তো শুরু হয়ে গেছে গা। তিন ঘন্টা হয়ে গেছে। তোর মায়ের ব্যথা শেষ হয়ে
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে দেখেন একবারে জীবিত মানুষের মতো এমন সুন্দর করে পাড়াইয়া মাটি দিবি, কোনো লোক যেন বলতে পারে না, কোনো জায়গায় যেন খালি থাকে না।
জাপসা দেয়
বাবাজি, আপনারা অনেকেই টাকা পয়সা আমাকে দিয়েছেন।
ও হালকা হালকা দেয়।
আমি এই মাটির গর্তের এই গর্তের ভিতরে যাওয়ার আগে আরেকটা বাবাজিকে আমাকে একশত টাকা দিবেন আমার এই চোখের জন্য।
বিশাল হুংডা এটা, বিরাট হুংডা।
বাবারে, কত টাকা কতভাবে হারিয়ে যায়।
দেন না কে
যে বাবাজি ব্যবসায় বরকত দিব, বাবাজি ব্যবসা করলে ব্যবসায় বরকত দিবে।
বাইরেন না, বাইরেন না। হ্যাঁ
দেখি খেলা দেখছো তোমরা, একটা অন্ধ মানুষ প্রতিবন্ধী। দাও সবাই দাও, দুশো দশ টাকা করে।
যাও
গেছে গা, গেছে গা। এই যে ভাই, তোমার জন্য কে আমি দিছি, তুমি দিবা কে?
তাহলে শুধু সে ওইটা দিয়ে দিলাম।
বেচে
আমিও ওইটা ওইটার মধ্যে আমিও ওইটার মধ্যে তিন টাকা করিয়া ভাগে ফেলাই।
এ বেচে বেচে বসে তুই বয় তো অনেক শান্তি। না এবার কোনো ওষুধ পাতি ব্যস্ত আছে না।
ঘাটটাও না
এদিকে যাও, এদিকে যাও।
এটা বসে
তবে যা গাইরে আলাই দিই, পরে কি করা যায়। তবে আপনাদের মাঝে এটা আমি নির্ধারিত সময় দিয়ে গেলাম না যে কত ঘন্টা থাকবে।
যত সময় খোলা না
তবে যাই হোক, বারোটা ত্রিশ মিনিটে আমাকে তুলে ফেলবা। হ্যাঁ হ্যাঁ। শেষ বিদায়ের পালকি চলে ওই চলেছ মা, কেমনে তোমায় দিব বিদায়, মন যে মানে না। মধ্যস্থ রাখো।
আর একটা শুরু করছে
তবে যাক সুধী মন্ডলী, আমি আপনাদের মাঝে যেভাবে ছিলাম সেইভাবে কিন্তু আবার ওই ইনশাল্লাহ আমি আশা করি যে আবার আইসা কথা বলতে পারি।
নাকি?
এ তুই মানুষ, তুই আর কি ভাই দেখি।
গেছে নই যাম না নয় কইরা।
রিপন ভাই তাহলে সঙ্গী সঙ্গী।
যাক আল্লাহ মালিক ভরসা। আগেই দিস না মারি খরা যাই হোক, যাও তুমি যাও উড়ো। তবে যাক সম্মানিত সুধী, আমি আপনাদের মাঝে যদি কোনো রং কথা বলে থাকি সবাই আমাকে ক্ষমা করে দিবেন।
একবারই গেছে শুনকে ভাই।
আনে রাউন্ডে তো যাবার বন্ধ না আমার।
আরে
আরে একবার
আজকে দেখুন, আজকে আমার মতো যেগুলি আমার থেকে ভালা দেহে মোটামুটি এইসব লোকেরা দেখুন ভিক্ষা করে। আপনাদের মাঝে এটাই বলার বাইরে আসলে আমার মতো ছেলে কি কর্ম করে। তবে যাই হোক, টাকায় যদি দুই হাত না ভরে তাইলে আমার এই গাতাতে তুলল না। এরপরে মাথা কাটার পরে যে টাকাগুলো উঠবো সেই টাকাগুলো আমার হাতে দিবা, দুই হাতে লাগাবা টাকা, তালাক আগে মারি দিও না কই। চাচা মিয়ারা বাবাজিরা টেয়া দেন যাবে কে, দুই হাত না বললে আমারে তুলল না।
জাইন টিয়াটা দেবো, জাইন জাইন পিজা পিজা
এ ওরা পোহা দেয় যায় এ আর উদে মেরি আলতাছে।
বস।
সবাই মিল্লা, সবাই মিল্লা। সেই জন্য আমি কিরম লোক গোনারা খেলা করাইছে।
এই যে ভাই, এই যে জনি দেয় না কা
শেষ গেল গা, টিয়া তো দেন কে গেল গা, তাতে টিয়া দেও যাবো গা, টিয়া দাও গো গেল গা। যে টিয়া দে নাহলে কেসি দিব।
খাগর দিয়ে
আপা এই টিয়া দে, সেকেটা দে, এই টিয়া দে, টিয়া দিস আমি আরাম দে, টিয়া দে।
ফুটটি ভাড়া দিবেন আন্য ফুটটি ভাড়া দেন আং করে দিবার কোন কেটে।
হুজুর টিয়া দেন, খালি হুজুর টিয়া দিব আরাম আছে।
হ্যাঁ আজকে কি ওই ভাড়া করে নাই?
হুজুরে দিব খালি, হুজুরে দিব। হ্যাঁ
ও মারলো।
এই সবাই মিললা, সবাই মিললা। কাল খেলা থাকবে না এখানটা।
একদম বোমা নুডল লাগে।
আসলে মাগরিবের আজানের সময় হয়ে গেছে যেহেতু খেলা কিন্তু আপনাদের মাঝে মোটামুটি যে দূরি দেখাইছি এই দূরি আজকের জন্য সমাপ্তি ঘোষণা।
ভাই খুশি হয়েছি ভাই, খুব খুশি হয়েছি ভাই, বিরাট খুশি হয়েছি ভাই।
বিশাল
আমরা আপনাদের এই বাজারে কিন্তু জায়গার কারণে খেলা আমাদের আরো অনেক।
হবে আমরা মেলা এন্দ্রে খেলা দিই না, আজকে তো দেখলাম এতে খুশি ভাই আমরা।
একটা সুইট খাওয়াই দাও।
আর আরে দিন না জায়গা নেই।
নইয়া।